হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন Recipe. রেসিপিটি হলো কচুর লতা চিংড়ি মাছ শুটকি দিয়ে একটি তরকারি। এই তরকারিটি খেতে খুবই টেস্টি এবং মজাদার, না খেলে বুঝতেই পারবেন না। তাহলে চলুন কচুরলতি তরকারি রান্না করতে কি কি উপকরণ লাগে আমরা দেখে নিই। আমি হাফ কেজি কচুর লতা নিয়েছি। লতাগুলোকে আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। লতাগুলোকে আমি সিদ্ধ করে কচুর লতার কষটুকু ফেলে দিব এবং কচুর লতাতে একটা চুলকানি থাকে, চুলকানি ভাব থাকে, তো সিদ্ধ করলে এই চুলকানিটা আর থাকবে না। ছোট চিংড়ি মাছ নিয়েছি, আমি অল্পই নিয়েছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়েও দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন। আমি চারটে ভিজা পুঁটি শুটকি নিয়েছি, আপনারা চাইলে বাঁশপাতি শুটকিও নিতে পারেন, চাপা শুটকিও নিতে পারেন। তো এই শুটকিগুলো আমি পাটায় পিষে নিয়েছি। আমি একটি আস্ত রসুন খোসা ছাড়িয়ে রসুনগুলোকে আদা বাটা করে নিয়েছি। আমি পাঁচ ছয়টি কাঁচামরিচ নিয়েছি, হাফ কাপের চেয়ে কম ধনেপাতা কুচি নিয়েছি, লবণ পরিমাণ মতো, হলুদ হাফ টিস্পুনের চেয়ে একটু বেশি, মরিচ তিন টেবিল চামচ ইউজ করব, কারণ শুটকির তরকারিতে একটু জাল হলে খেতে ভালো লাগে। আর যারা জাল কম খান তারা মরিচটা একটু কমিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে চলুন এবার আমরা পরবর্তী স্টেপে চলে যাই। আমি চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি, পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। এখন কচুর লতাগুলো দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নিব কচুর লতাগুলো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনিতে ছেঁকে নিব। আর হ্যাঁ, কচুর লতাগুলো সিদ্ধ করার মূল উদ্দেশ্য হলো কচুর লতাতে একটা চুলকানি ভাব থাকে, এই চুলকানিটা যাতে চলে যায়। আমি লতাগুলোকে একটি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এবার আমি পর্যাপ্ত পরিমাণ পানির মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টিস্পুনের চেয়ে একটু বেশি হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো, আপাতত আমি এক স্পুন দিচ্ছি।
এবার আমি সবগুলোকে একসাথে নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে দিব। এখন তিন চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তিন চার মিনিট অবধি পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন আমি ঢাকনাটি উঠিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। শুটকি বাটাটা দিয়ে দিব, আদা রসুন বাটা দিয়ে দিব, মরিচগুলো দিয়ে দিব। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নিব কচুর লতাগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন লতাগুলো সিদ্ধ হয়ে একেবারে গলে যাচ্ছে। এর মধ্যে আমি ধনেপাতা কুচিগুলো ছিটিয়ে দিয়ে দিব আর লতার ঝোলটাকে আমি একটু শুকিয়ে নিব। আবার তিন চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি ঢাকনাটি উঠিয়ে আবার দেখে নিব। খুব মজার একটা স্মেল বের হচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো আমার তরকারিটি হয়ে গেছে, এখন আমি চুলাটি অফ করে দিব।
তৈরি হয়ে গেছে কচুর লতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে শুটকি দিয়ে তরকারি। তো এই তরকারিটি খেতে খুবই টেস্টি এবং গরম ভাতের সাথে খেলে তো আপনি এর স্বাদই ভুলতে পারবেন না, আপনার বারবারই খেতে ইচ্ছে করবে। যারা শুটকি পছন্দ করে আশা করি তারা এই তরকারিটি খেয়ে খুবই মজা পাবে। তো আমার রেসিপিটি যদি আপনারা ফলো করেন খুব ইজিতে এই তরকারিটি রান্না করতে পারবেন। আর এই তরকারি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের প্রশ্নের অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। Thank you.